হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো তোমাদের সাথে আজ শেয়ার করব বেগুনের ভর্তা আর রুটি বানিয়েছিলাম আমি রাতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি বেগুনটা জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি বেগুনটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে আমি একটু সর্ষের তেল মেখে নিচ্ছি। সর্ষের তেলটা মেখে নিয়ে আমি এখানে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপর বেগুনটা পোড়া হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে সাইডে আমি পেঁয়াজ, টমেটো, রসুন ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটা কুচি করে কেটে নেব। পেঁয়াজটা আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এখানে তিনটে চারটে কাঁচা লঙ্কা কেটে নেব। আর এদিকে সাইডে আমার বেগুনটা পোড়া হয়ে গেছে। এখন আমি এই রসুন আর টমেটোটা আর কাটবো না। রসুন আর টমেটোটাও আমি বেগুনটা যেভাবে পুড়িয়েছি সেভাবে এখানে পুড়িয়ে নেব। তো টমেটো দুটো আমি একটু মাঝখান থেকে কেটে টমেটোর সাথে রসুনটা দিয়ে পুড়িয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার সব কিছু হয়ে গেছে পোড়ানো খুব ভালো করে। তো এখানে আমি একটু ঠান্ডা করে সব কিছুর খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখানে আমি যে রসুনগুলো রেখেছিলাম ছাড়িয়ে, সেই রসুনটা খুব ভালো করে থেতো করে নিচ্ছি। আর এই টমেটো আর বেগুনটা আমি কুচি করে কেটে নেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে। তো তেলে আমি দিয়ে দিয়েছি রসুন যেটা থেতো করেছিলাম, আর এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো আর বেগুনটাও আমি কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। তো এইদিকে আমার বেগুনের ভর্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে এখানে আমি এখন সাইডে আটা মেখে নেব। আটাটা মেখে একটু কিছু সময়ের জন্য রেখে দেবো, তারপরে রুটিটা করব। এদিকে আমি রুটিটা বানানো শুরু করে দিয়েছি।
রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, সব সময় কিন্তু এমন ফোলে না, কখনো কখনো ফোলে, কখনো কখনো ফোলে না, কিন্তু এখন রুটিগুলো সবকটা রুটি বেশ সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো এখানে আমি রুটিতে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলে রুটিটা নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। তো এখানে আমি চারটে পাঁচটা রুটি বানিয়ে নিয়েছি, আর বাকি রুটিটা আমি একটু পরে বানাবো। তো এদিকে আমি একটা প্লেটে গুছিয়ে নিয়েছি সব কিছু। এখানে আমি রুটি আর রেখেছি স্যালাড আর বেগুনের ভর্তা। তো চলো সবাই, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। টাটা, সবাই ভালো থেকো।